বিশেষ মুহূর্তকে স্মৃতি করে রাখতে মানুষ ছবি বা selfie তোলেন ও তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। কিন্তু আপনি কি জানেন এই selfie শব্দটি কে আবিষ্কার করেছে? পৃথিবীর প্রথম সেলফিটি কে তুলেছেন? বিভিন্ন ঢঙে একা কিংবা বন্ধুদের সঙ্গে selfie তোলেন অনেকেই। কেউ বা মুখ বাঁকিয়ে আবার পাউট করে ছবি তোলার কায়দা রপ্ত করেন। হঠাৎ কারো সঙ্গে দেখা হয়ে গেলে একটি selfie তুলে রাখেন। তবে জানেন কি, যে selfie আজ একটি ট্রেন্ডে পরিণত হয়েছে তার প্রচলন হয়েছিল ১৮৩ বছর আগে। ১৮৩৯ সালের প্রথম দিকে আমেরিকান রবার্ট কর্নেলিয়াস একটি selfie ক্লিক করেছিলেন। কর্নেলিয়াস তার ক্যামেরাটিতে টাইম সেট করেন এবং লেন্সের পেছনে গিয়ে দাঁড়ান। নির্দিষ্ট সময় পর সেই মুহূর্তটি ক্যামেরাবন্দি হয়। এভাবেই বিশ্বের প্রথম selfie তোলা হয়। ১৯৫৭ সালে প্রথম সেলফিটি তোলা হয়। এর রেজুলেশন ছিল ১৭৬ বাই ১৭৬। উল্লেখ্য, সময় ছবি তোলার কাজটি মোটেও সহজ ছিল না। তখন ছিল টাইপের যুগ। টাইপ ছিল ছবি তোলার এক ধরনের পদ্ধতি, যার উদ্ভাবক ছিলেন এক ফরাসি শিল্পী ও বিজ্ঞানী লুইস ডেগুইরে। ১৮৩৯ সালে রবার্ট কর্নেলিয়াস যে বছর তার selfie তোলেন সে বছরই টাইপের আগমন ঘটে ছবি তোলার সেরা পদ্ধতি হিসেবে, যা টিকে ছিল প্রায় ২০ বছর। একদিন খেয়ালের বশে ক্যামেরার লেন্সের সামনের ঢাকনাটি সরিয়ে ক্যামেরার সামনে টানা ১৫ মিনিট নিজের ছবি তুলেছিলেন পেশাদার রসায়নবিদ কর্নেলিয়াস। এরপর থেকেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে ছবি তোলার বিষয়টি মাথায় আসে। selfie নামকরণের ঘটনাও বেশ মজার। ছবিটির প্রথম ব্যবহার হয় ২০০২ সালে এক অস্ট্রেলীয় তরুণ ইন্টারনেটের একটি ফোরামে নিজের ২১তম জন্মদিনে তোলা একটি ছবি পোস্ট করে এটিকে selfie নাম দেন। ইনস্টাগ্রাম হ্যাশট্যাগ হিসেবে সেলফির প্রথম ব্যবহার হয় ২০১১ সালের ২৭ জানুয়ারি। তবে বিশ্বের প্রথম সেলফিটি তোলা হয়েছিল আজ থেকে প্রায় ১৮৪ বছর আগে।